আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এখানে হলো সীমার জর্জেট আছে আর হলো শুধু জর্জেট আছে, ইন্ডিয়ান সীমার জর্জেট আর হলো শুধু জর্জেট, অল ওভার কাজ করা।
অনলাইনে তিনশো বিশ টাকা তো অনেকে আবার শোরুমে যখন নিয়ে যাচ্ছি পূজার কালেকশন দেখাচ্ছে।
হুম, এটা দেখাচ্ছি প্রথমে আমি সীমার জর্জেট, ইন্ডিয়ান সীমার জর্জেট দেখাচ্ছি। এই যে দেখেন,
ওরকম দেন না কি কালার?
এগুলো মিষ্টি কালার, ঠিক আছে, মিষ্টি বলে গোলাপিও বলে। এটা হলো আপনার, এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ফুল চিকেন কারি কাজ করা, অল ওভার চিকেন কারি কাজ করা কাপড় এগুলো। এগুলো যে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন এক কথায়। এই যে দেখেন, এটা হলো জর্জেট কালেকশন, মানে মিক্স করা কালেকশন আছে, ঠিক আছে। এখানে এক কোয়ালিটির নাই, এখানে দুই কোয়ালিটির কাপড় আছে, ইন্ডিয়ান জর্জেট হবে আর ইন্ডিয়ান সীমার জর্জেট হবে, ঠিক আছে। এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটার কিন্তু কালার হবে আবার, ঠিক আছে, এটার কালার হবে আপনার তিনটা। এই যে এটা হলো আমি সবুজ কালার দেখাইছি, এটা হবে হলো এই যে দেখেন সি গ্রিন কালার। এই যে কারো যেন ভুলও যেন না হয় এই জন্য আমি খুলে দেখাচ্ছি। আরেকটা হবে মেরুন কালার, মানে এই ডিজাইনের তিনটা কালার, সি গ্রিন, সবুজ, মেরুন, এই হলো তিনটা কালার। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক সব কিছু তৈরি করতে পারবেন। এটা হলো সীমারের কাজ করা। এই দেখেন, এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন, পার্সেল খুলে দেখে নেবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, কোথাও যাওয়াও লাগবে না। আর এগুলোর দামটাও কিন্তু থাকবে একবারে অফার প্রাইস, অর্থাৎ মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা তো দোকানে বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আজকের দাম থাকবে অর্ধেক দাম, শুধু দেড়শো টাকা গজ। দামটা আবারও বলে দিচ্ছি, শুধু একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো যেটাই নেবেন শুধু একশো পঞ্চাশ টাকা। এখানে ডিজাইন মিলবে না, তবে দামটা সেম আছে। দেখেন, এটা কিন্তু গোলাপি কালার, এটা হলো লাইট বাঙ্গি কালার বলে।
আমরা নিয়ে গেছি
এই যে এখানে আরেকটা লাইট বাঙ্গি কালার আছে, এই যে দেখেন, দুটোর ডিজাইন কিন্তু ভিন্ন, ঠিক আছে, দুটোর ডিজাইন ভিন্ন, সেম হবে না দুটোর ডিজাইন।
সবাই বিশ টাকা নিয়ে গেছে ভাই, এখন পূজা নাই, এখন পূজা শেষ।
আর এটা হলো গোলাপি কালার।
ওই জন্য আমি তোমাকে একবারে পাইকারি দাম যেটা শুরু করে দিলাম তিনশো টাকা।
আর এগুলোর কিন্তু দামটাও আবারও বলে দিচ্ছি আমি, শুধু একশো পঞ্চাশ টাকা গজ দাম থাকবে। খালি স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখান থেকে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটাও আমাদের কিন্তু খুবই কম, শুধু একশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নেন, সমস্যা নাই।
কিছু হবে অ্যাভেলেবেল নিয়ে গেছে।
আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনই মানে আমরা প্রতিনিয়তই আমরা নতুন কালেকশনের ভিডিও ছাড়ি। এগুলো আমি দেখাইছি কিন্তু সীমারের, ঠিক আছে।
হ্যাঁ আবার পূজা আছে, কালী পূজা আছে, কত পূজা তোমাদের পূজার অভাব আছে,
এবার দেখাবো হলো জর্জেট। এটা হলো জর্জেট কালেকশন। এগুলো কিন্তু আঠাতে বসানো না, এগুলো হলো সুতা এবং সিকোয়েন্সের কাজ করা।
আবার কালী পূজা আছে সামনে।
এই যে দেখেন, হুম,
কামিজের মধ্যে একটু ধরে দেখ।
হ্যাঁ, দুর্গা পূজার উৎসব বড়,
এগুলো কামিজ করলে দেখেন কত সুন্দর লাগবে।
এরকম আমাদের কুরবানি ঈদে আমাদের উৎসব বড়।
আবার যদি বলেন যে আমি শাড়ি করবো, তাহলে সেই হিসেবে শাড়িও করতে পারবেন, ঠিক আছে? মানে যেটাই করেন এক জাস্ট অনেক সুন্দর লাগবে। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, শুধু একশো পঞ্চাশ টাকা গজ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো কাপড় নিতে পারবেন আপনি। এই যেটা হলো লাল কালার, দেখেন এগুলো গাউন করলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? শাড়ি করলে গাউন করেন, কামিজ, জামা, লেহেঙ্গা, গোল জামা, যেটাই করেন সুন্দর লাগবে। এই যে একটা কালার আছে, এই যে দেখেন। আর এগুলো যদি এক কালার জর্জেটও যদি আপনি কিনতে যান শপে, যে কোনো শপে কিনতে যাবেন, আপনাকে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা গজ কিনতে হবে। তাও এই জর্জেট দেবেন আপনাকে, ওয়েটলেস জর্জেট দেবে, এটা কিন্তু ভালোটা।
এটা চিনি দানা জর্জেট।
হ্যাঁ, এটা চিনি দানা জর্জেট। আর এটা মানে একদম এক কালার জর্জেটের দামে কাজ করা জর্জেট পেয়ে যাচ্ছেন। আর এই ভিডিওটা ছাড়ি কিন্তু আমরা মূলত হলো যারা ঘরোয়া বিজনেস করে তাদের জন্য, খুচরা যারা নেবে তারা তো অফারেই নেবে।
এটা কি শাড়ির কালেকশন না?
না, এগুলো গজ কাপড়, আপনি চাইলে শাড়ি, লেহেঙ্গা, গোল জামা সব কিছুই তৈরি করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা সব
এই যে এটা হলো লাস্ট কালেকশন, এই যে দেখেন, এটা হলো P S colour, deep P S colour. এই যে
আর সুন্দর মানুষ যে কালার পরবা ওটাই ভালো।
কামিজও যদি করেন সুন্দর লাগবে, ঠিক আছে? কটসেট করেন, কামিজ করেন, যেটাই করবেন ভালো লাগবে। আর এছাড়াও আমাদের দোকানে আরও অনেক কালেকশন আছে, আর প্রতিনিয়তই আমরা নতুন নতুন কাপড়ের ভিডিও ছাড়ি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবারও বলে দিচ্ছি, এটা হলো স্বার্থ ছোঁয়ার শাখা অনলাইন শপ, ঠিক আছে? এটা হলো স্বার্থ ছোঁয়ার শাখা অনলাইন শপ, কেউ বিভ্রান্ত হবেন না, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।